আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম সেই মাছের পাইকারি বাজারে, যেখানে কম দামে বিক্রি হয় এবং এখান থেকে এই মাছগুলো অন্য জায়গায় নিয়ে যায়, বেশি দামে বিক্রি করা হয়। তো চলুন আজকের মাছের বাজার কেমন হয় দেখা যাক।
দুশো পঞ্চাশ, পাঁচশো, পাঁচশো, পাঁচশো দশ, পাঁচশো দশ, পাঁচশো দশ, পাঁচশো দশ, পাঁচশো চল্লিশ, সত্তর, পাঁচশো সত্তর, পাঁচশো সত্তর, পাঁচশো আশি, পাঁচশো নব্বই, পাঁচশো ছয়শো,
এক হাজার সত্তর, এক হাজার আশি, এক হাজার আশি, এক হাজার নব্বই, এক হাজার নব্বই, এগারোশো, একশো, এগারোশো নয়, এগারোশো, এগারোশো নয়, এগারোশো নয়।
কম দাম বলতে আমাদের এখানে সাধারণ জেলেরা যারা নদীতে মাছ মারে এবং খালে বিলে যে মাছগুলো পায় ওগুলো এখানে নিয়ে এসে বিক্রি করে, কোনো ঝামেলা ছাড়া এখানে এসে নগদ টাকায় বিক্রি করে এখান থেকে চলে যায়। যদি এক হাজার টাকায় কেউ বিক্রি করে সেই মাছগুলো পাইকারিরা আবার বিভিন্ন জায়গায় শহর বা অন্য অন্য গ্রাম অঞ্চলে পনেরোশো থেকে সতেরোশো টাকা বিক্রি করে।
বারোশো চল্লিশ, বারোশো চল্লিশ নাই, বারোশো চল্লিশ, বারোশো চল্লিশ, বারোশো চল্লিশ, বারোশো চল্লিশ নাই, বারোশো চল্লিশ, বারোশো চল্লিশ,
দুজনাই
বারোশো চারশো ষাট, চারশো ষাট, পাঁচশো, পাঁচশো, পাঁচশো বিশ, পাঁচশো বিশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো ষাট, পাঁচশো ষাট, পাঁচশো ষাট, পাঁচশো সত্তর, পাঁচশো সত্তর, পাঁচশো আশি, পাঁচশো আশি, পাঁচশো নব্বই, ছয়শো, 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 এ গামলা গেলে গামলা, ছয়শো।
এতক্ষণ দেখে বুঝতে পারলেন যে এখানকার মাছের দাম কেমন। তবে আজকে কম মাছ উঠছে, এই জন্য আজকে একটু মাছের দামটা বৃদ্ধি। তবে যাই হোক, আমাদের এলাকায় এই নদীর মাছগুলো পাওয়া যায়। এই মাছগুলো অনেক সুস্বাদু, যা অন্য অন্য এলাকার মানুষরা কখনোই পায় না।
ছয়শো তিরিশ, ছয়শো তিরিশ, ছয়শো তিরিশ, ছয়শো তিরিশ, সবাই নাও বাঘা ছয়শো টাকা দেন। পাক্কা পাঁচশো আশি, পাক্কা পাঁচশো নব্বই, পাক্কা পাঁচশো নব্বই।
শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ। ফলো সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।